জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে ব্যারাকপুর গান্ধীঘাটে গান্ধীজির স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রথমে তিনি ঘাটে পৌঁছে এক বিশেষ অনুষ্ঠানে যোগ দেন। সেখানে দেশাত্মবোধক গান এবং গান্ধীজির বাণী থেকে নির্বাচিত অংশ পাঠ করে শোনান স্কুলের ছাত্রছাত্রীরা। এই প্রার্থনা সভায় উপস্থিত রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালকে অভ্যর্থনা জানানোর জন্য উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক সহ রাজ্যের একাধিক আমলা।
নমস্কার। আজকে
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। প্রাণে মনে মিশেছ মোর দেহের সঙ্গে, তুমি মিলেছ মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। জুড়াইলে তুমি যে সকল সহায়, সকল মহা মাতার মাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। অনেক তোমার খেয়েছি পাবন সীতারাম।
हाथों से करो घर का काम, मुख से बोलो सीताराम। हाथों से करो
আরে দাদা দাদা, আরে
मुख से बोलो सीताराम।
আরে দেখ, পুরো ছবিটা নষ্ট করলো।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
আরে দাদা আপনি সরুন।
कौशल्या का भला राम, दशरथ जी का प्यारा राम, कौशल्या का।
Auspicious day, we pay our great homage to the greatest son of India, our father of the nation, Mahatma Gandhi Bapuji. Today is a day for us to introspect. It is very unfortunate that we hear reports about starvation deaths among migrant laborers from Bengal. Is this the way we treat our Daridra Narayana on this Gandhi Jayanti? There is something which is not to be there in any civilized society. Government has to decide, introspect and see that the Daridra Narayanas are looked after, that there is no starvation death in Bengal. Let that be.
বলছি যে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের আন্দোলন কিন্তু আবার,
জুনিয়র ডাক্তাররা কাল থেকে আবার শুরু করেছে, এই সমস্যা কবে মিটবে?
জুনিয়র ডাক্তারদের আন্দোলন আবার চলছে।
আদৌ কি মিটবে?
আমি জানি না, আমি শুধু একটা দুর্গা পুজো আজকে মহালয়া শুরু হয়ে গেছে, দেবীপক্ষ পড়ে গেছে। জুনিয়র ডাক্তাররা গরিব মানুষের কাছে ভগবানের মতো। আমি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করব যে আপনাদের যারা ভগবান ভাবে সেই মানুষের সেবায় আপনারা আপনাদের যে আন্দোলন সেটা পুনর্বিবেচনা করুন।
কলকাতা একশো তেরো নম্বর ওয়ার্ডে কালকে রাত পাহারা যখন চলছিল বা যখন তিলোত্তমার বিচার চল বিচারের প্রতিবাদ চলছিল, তখন হামলা হয়েছে মিছিলের উপর।
আমি জানি না, অথবা এর উত্তর আমি দিতে পারবো না।
ডাক্তারদের দাবি তো এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে মানছেন না মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, পুরোটাই মেনেছেন। মমতা ব্যানার্জির হাতে তো আলাদিনের আশ্চর্য প্রদীপ নেই যে আজকে বললেন কালকেই দুশো সিসি ক্যামেরা লেগে গেল, কি আজকে বললেন কালকেই দোতলা বিল্ডিং হয়ে গেল, রেস্টরুম হয়ে গেল।
পনেরোই অক্টোবর অবধি সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার সময় চেয়েছে, তার মধ্যে পুরোটা করে দেবে। ডাক্তারদের অনুরোধ করব এগুলো একটু মাথায় রাখার জন্য, নইলে সাধারণ মানুষের খুব অসুবিধা হবে, গরিব মানুষের অসুবিধা হবে।
চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছেন। কালকে দেখা গেছে এক সত্তর বছরের বৃদ্ধ, সে বুকে জল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
এইটা ডাক্তারদের আমি অনুরোধ করব, এই ঘটনাগুলো দেখুন এবং আপনাদের যে আন্দোলন সেটা একটু পুনর্বিবেচনা করুন। মানুষের জন্যই তো।